আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি এখানে আসছি একজনকে কোয়েশ্চেন করার জন্য। তো আসলে এখনো মানে একজন বসে আছে দেখছি, আপনার আহ, দেখার পর এর জন্য আমি চলে আসলাম এখানে। সো এখনো আমি ওনাকে আমি কোয়েশ্চেন করব, দেখি উনি যদি উত্তর দিতে পারেন তারপর ওনার জন্য গিফট আছে, ঠিক আছে? সো যদি উত্তর দিতে পারেন উনি, তার মানে তারপর ওনার জন্য গিফট আছে। এখন দেখি উনি কি উত্তর দিতে পারবেন কিনা, ঠিক আছে? তো ওনার কাছে আমি চলে যাই। এ ভাই, হে ভাই কেমন আছেন?
জি ভালো।
কি করেন আপনি?
ওই তো বইসা বইসা থাকছি।
ও, বসে আছেন, আচ্ছা ঠিক আছে। তো আপনি কোন ক্লাসে পড়ালেখা করছেন?
Class eight.
এইটে পড়ছেন, আচ্ছা ঠিক আছে। পড়ালেখা করেন কিনা ছেড়ে দিয়েছেন?
ছেড়ে দিয়েছি,
কেন?
কারণ এখন জব করি।
ও আচ্ছা, গুড, ভালো। সো উনি পড়ালেখা করতেন, তারপর উনি এখন তো ভাই এদিকে আসেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশের পশুর নাম কি? মানে পারেন না? তিন সেকেন্ড সময় দিচ্ছি আমি, বলেন বাংলাদেশের পশুর নাম কি?
বাংলাদেশের পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার।
আর যাই হোক একটা পার্সেন্ট উনি, যাই হোক তিন সেকেন্ড সময়ের মধ্যে একটা পার্সেন্ট, ঠিক আছে? সো আমি আরেকটা করবো, আমার তিনটা প্রশ্ন করবো, ঠিক আছে? তিনটা প্রশ্নের মধ্যে উনি যদি তিনটাই আনসার দিতে পারেন ঠিক মতো, তা ওনার জন্য বড় সড়ো একটা গিফট আছে, ঠিক আছে? সো এখন আমি একটা অলরেডি পাইলাম, আরো দুইটা রয়েছে, তো দুইটা এখন আমি প্রশ্ন করব, উনি যদি উত্তর দিতে পারেন তাহলে। বলেন তো বাংলাদেশের পাখির নাম কি? জাতীয় পাখির নাম কি?
বাংলাদেশের পাখির নাম দোয়েল।
দুই হাজার দুইটা পাইছি, আরেকটা লাগে ভাই, যদি আরেকটা উত্তর দিতে পারেন উনি তাহলে উনি ওনার জন্য বড় একটা সারপ্রাইজ আছে। সো আরেকটার জন্য ভাই, আরেকটার জন্য কি প্রশ্ন করা যায়? সো ফাইনালি লাস্ট কোয়েশ্চেনের জন্য আমরা ওয়েট করছিলাম, তো এখন আমি পরে কোয়েশ্চেন করবো, ঠিক আছে? ভাইকে কোয়েশ্চেন করবো, দেখি ভাই যদি লাস্ট কোয়েশ্চেন যদি আনসার দিতে পারেন তাইলে তা- ওনার জন্য বড় সারপ্রাইজ আছে। তো এখন আমি ওনাকে প্রশ্ন করব, বলেন তো ভাই বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি?
কেন মক্কা, মক্কা মদিনা।
না ঠিক আছে, এগুলো ঠিক আছে, বাট মানে আমি বাংলাদেশের বলতে বলছি, বাংলাদেশের জাতীয় মসজিদ বলছি। পাঁচ সেকেন্ড সময় আপনার হাতে আছে, ঠিক আছে? তো বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি? One, two, three, ফোর, জানে না।
জানি না।
সো আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি, ডা- আহ, জাতীয় মসজিদ কোনটি আপনারা কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে? সো ওনারা বলছি উনি নাকি জানেন না, তো ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আর আরো video র জন্য আপনারা ওয়েট করবেন, ঠিক আছে? সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।